4 দিন আগে কাজ শুরু করা এক তরুণী, আর তার হাতে মামের জীবন শেষ। মোহাম্মদপুরের এ জোড়া হত্যাকাণ্ড এখন পুরো দেশকে নাড়া দিচ্ছে। গত ৮ ডিসেম্বর সকালে মোহাম্মদপুরের শাহজাহান রোডের একটি ফ্ল্যাটে লায়লা আফরোজ এবং তার ১৫ বছরের মেয়ে নাফিসাকে ছুরিকাঘাতে হত্যা অবস্থায় পাওয়া যায়। ওই সময় বাসায় কেবল গৃহকর্মী আয়েশা উপস্থিত ছিল। সিসিটিভি ফুটেজে দেখা যায় সকাল ৭টা ৫১ মিনিটে সে বাসায় ঢোকে এবং হত্যার পর নাফিসার স্কুল ড্রেস পরে সকাল ৯টা ৩৫ মিনিটে পালিয়ে যায়। বাসা থেকে একটি মোবাইল ফোন, ল্যাপটপ এবং স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র নিখোঁজ। তদন্তে উঠে আসে আয়েশা ভুয়া পরিচয় দিয়ে কাজ নিয়েছিল এবং নিজের আসল নাম ঠিকানা গোপন করেছিল। ৪ দিনের অনুসন্ধানের পর অবশেষে বরিশালের নলছিটি এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। Mohammadpur থানার ওসি মেজবাউদ্দিন গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। হত্যার প্রকৃত কারণ জানতে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ৩০টি ছুরিকাঘাত, একটি পরিবার ধ্বংস আর একটি শহরের প্রশ্নের মুখে। কিভাবে বিশ্বাসের জায়গা এমন নির্মমতায় ভেঙে যায়? তদন্তের ফলে জানা যাবে এই জোড়া হত্যাকাণ্ডের আসল উদ্দেশ্য। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডের নীরব সকালটি হঠাৎই রূপ নেয় ভয়াবহ এক হত্যাকাণ্ডের ঘটনায়। বোরকা পরে বাসায় ঢোকা গৃহকর্মীর রহস্যজনক গতিবিধি, এরপর একই দিনে দুটি মৃতদেহ উদ্ধার, সব মিলিয়ে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও ধোঁয়াশা। আর সেই রহস্যে বড় অগ্রগতি এসেছে আজ। মামেকে হত্যা মামলায় সন্দেহভাজন গৃহকর্মী আয়েশাকে অবশেষে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুর ২:৩০টার দিকে বরিশালের ঝালকাঠির নলছিটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে Mohammadpur থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও জোনের Mohammadpur অঞ্চলের সহকারী কমিশনার এসি আবদুল্লাহ আল মামুন। তিনি জানান, তথ্য প্রযুক্তির সহায়তা ও গোপন সংবাদের ভিত্তিতে আয়েশার অবস্থান শনাক্ত করা হয়। ঘটনার পর তিনি আত্মীয়ের বাসায় আত্মগোপনে ছিলেন বলে ধারণা করা হয়। এর আগে সোমবার সকালে শাহজাহান রোডের একটি বহুতল ভবনের নিজ বাসা থেকে লায়লা আফরোজ ও তার মেয়ে নাফিসা আউয়াল বিনতে আজিজের মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার পর গৃহকর্তা এমজেড আজিজুল ইসলাম অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করেন, যেখানে গৃহকর্মী আয়েশার প্রতি সন্দেহ প্রকাশ করা হয়। তদন্তে উঠে আসে সিসিটিভির গুরুত্বপূর্ণ ফুটেজ। সকাল ৭টা ৫১ মিনিটে আয়েশাকে বোরকা পরে লিফটে উঠে বাসায় যেতে দেখা যায়, আর ৯টা ৩৫ মিনিটে তাকে দেখা যায় সম্পূর্ণ ভিন্ন চেহারায়, মুখে মাস্ক, কাঁধে ব্যাগ, পরনে স্কুল ড্রেস। এভাবে তিনি বাসা থেকে বের হয়ে যান। মাত্র ৪ দিন আগে ওই বাসায় কাজ শুরু করেছিলেন আয়েশা, যা তদন্তে আরও প্রশ্ন তৈরি করেছে।
ডিএমপি জানায়, রাজধানীতে গৃহকর্মী নিয়োগের ক্ষেত্রে আইডি কার্ড, ছবি ও পূর্ণ ঠিকানা সংগ্রহ এবং প্রয়োজনে থানায় নিবন্ধন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ ধরনের ঘটনা প্রতিরোধে সচেতনতা জরুরি। মামের মৃত্যুর ঘটনায় পুরো এলাকায় শোক ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ বলছে, আয়েশাকে জিজ্ঞাসাবাদে ঘটনার আসল কারণ ও পরিকল্পনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে। মৃত্যুর সঠিক কারণ জানতে ফরেনসিক রিপোর্টের অপেক্ষা করছে পুলিশ।